গতকালকে বিএনপির এক নেতা হাবিবুর রহমান হাবিব এ বলেছে যদি কেউ বক্তব্য দেয় দুই সাপের এক বিষ নৌকো আর ধানের শীষ এই বক্তব্য যদি কেউ দেয় তাকে ধরে রামদার কাশি সাকুবার করে তাদের জোপ বাটা কাটে পাগলা কালো পুত্র দিয়ে খাওয়াবা নাউজুবিল্লাহ বলবেন না তাহলে বলেন সেই দলের নেতা কর্মীদেরকে বলে মানুষের জিব্বে কাটে কুত্তক দিয়ে খাওয়াও ওই দলের কর্মী ভালো হবে না খারাপ হবে আমি মনে করি কর্মীদের দোষ নাই সবচেয়ে বেশি দোষ হলো এই বড় বড় রাগব বোয়াল নেতা নামে সন্ত্রাসীরা এরা কর্মীদেরকে উস্কে দেয় যে তোমরা লাগাও মামলা হলে আমরা সাথে আছি সুতরাং বলতে চাই চব্বিশের অভ্যুত্থানের পরে এই বাংলাদেশের সন্ত্রাসী দায় কোনো কিছু করা যাবে না এই বাংলার জমিনে সত্যপন্থী যারা কোরআনের আইন চাই যারা আগামীর বাংলাদেশে মুসলমানেরা তাদেরকে সমর্থন করবে মানে আগে একজন নিত এখন তিন ভাই মিলে নেয় আমার কথার সঙ্গে একমত স্বাধীনতার চব্বিশ অভ্যুত্থানের পরে এই বাংলাদেশে আমরা দেখেছি চাঁদাবাজি করতে গিয়ে গত এক সপ্তাহ আগে এক ভাইকে ঈদ দিয়ে পাথর মেরে তাকে হত্যা করা হয়েছে এমনকি আমরা গতকালকে গাজীপুরে দেখেছি সাদাবাজির বিরুদ্ধে সংবাদ পরিচালনা করার জন্য প্রচার করার জন্য সাংবাদিক আনোয়ারকে ঈদ দিয়ে মাথা থেতলাইয়া মাটির মধ্যে ফেলে দেওয়া হয়েছে আর এক সাংবাদিক সংবাদ পরিবেশন করতেছেন সাদাবাজরা হাতের মধ্যে লাঠি সোটা নিয়ে দা পূরণ নিয়ে দেশীয় বস্ত্র নিয়ে সাদাবাজি করতে গেছে সেটাকে ভিডিও করার জন্য এক সাংবাদিককে প্রকাশ্য দেবালকে কুপায়া কুপায়া যারা হত্যা করে দিয়েছে এই সাদাবাজীদেরকে আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না আমরা কি সাদাবাজদের পক্ষে আছি না নিরপরাধ একজন মানুষকে হত্যা করে দিলেন আল্লাহর কোরআন বলেন মান কতলান আফসান বিগয়রি নাফসিন আও ফাসাদিন ফিল আরফাকা আনমা কতলান নাস জামিয়া আল্লাহর কোরআন বলেছেন নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হলো তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার চামিল সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারকে বলতে চাই দুই হাজার মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে বসে আছেন আর কোন দলকে ভয় করবেন না সাদাবাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করে হত্যার বিচার বাংলার জমিনে করতে হবে হত্যাকারীর বিচার কোরআনে আছে না নাই আল্লাহর কোরআন বলতেছেন ডাইরেক্ট বিচার কুতিব আলাইকুমুল কিসাস হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা চোখের পরিবর্তে চোখ জেবনের পরিবর্তে জেবন আর আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর তাহলে জেবনের পরিবর্তে জেবন কার বিচার বিশ্বাস করেন বাংলাদেশের এক সাদাবাজক ধরার পরে আপনাদের জয়পুরহাট জেলার এক সাদাবাজক ধরে জয়পুরহাট শহরে প্রকাশ্য দেবালোকে যদি তার দেহ থেকে কাল্লাটা আলাদা করা যেত আর এই রকম মিডিয়ার সামনে প্রকাশ্য প্রচার করা যেত একজন সাদাবাজ এই বাংলার জমিনে খুঁজে পাওয়া যেত না বলেন তো কোরআনের বিষের কি হয় কোরআনের বিষের হয় না সাদাবাজক জেলে ঢুকাই ছয় মাস পরে নেতাবাগ বার করে নিয়ে আসে ফুলের মালা দিয়ে ও সাদাবাজ শোর হইয়া ঢোকে ডাকাত হইয়া বের হয় এ কথা তার মানে বোঝা গেল কোরানের বিচার কায়েম না হওয়া পর্যন্ত সাদাবাজি বন্ধ করা যাবে আরে ভাই আপনি কেমনে সাদাবাজি বন্ধ করব। এই সাদাবাজদের উস্কে দিচ্ছে কিছু বড় বড় মাথা গরমালা নেতা সেই দলের দুইজন নেতা মন্ত্রী ছিল লাইট দিয়ে সার্চ করে দুই টাকার দুর্নীতি বের করতে পারেনি কথা বলে না কেন নাম বলা লাগবে আপনাদের তার মানে বোঝা যায় যারা ক্ষমতা পায়েও দুর্নীতি করেনি এরাই যদি ক্ষমতায় যায় সুদ ঘিউ চাঁদাবাজ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বে আল্লাহ তালা তাও ফিক দান করুক বলুন আমিন আসেন আপনাদের মধ্যে ডাইরেক্ট আলোচনা শুরু করি রসুল করিম সাল্লাহ্লাম আমাদের নবী রসুল কাল্লা তালা পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছে জোরে বলেন কি করে মূল আলোচনা শুরু একটু মনোযোগ দেন রসুল কাল্লা তালা কি করে প্রেরণ করেছে আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন কোন দিকে তাকা নাই কোন দিকে নজর নাই সরাসরি কোরআন থেকে কিছু কথা আপনাদেরকে রিলে করে বলে বিদায় চলে যাওয়ার চেষ্টা করব আল্লাহ তালা নবীকে পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছেন সেই কথা আল্লাহ তালা কোরআনের মধ্য সুরাইয়া ইয়াসিনের মধ্য নিজেই ডাক দে বলেন আল্লাহ তালা নবীকে সরাসরি নেতা বলে ডাক দে বলেন ইয়াসি কোরআন

ভেতরে আল্লাহ তালা যত নবী প্রেরণ করেছে সবগুলো নবীদের নেতা হলেন আমাদের নবী তিন নম্বর হলেন সৈয়দুল মুরসালিম আল্লাহ তালা যতগুলো রসুল সৃষ্টি করেছে সমস্ত রসুলের নেতা হলেন আমাদের নবী চার নম্বর হলেন সাইয়েদুল কাউনাইন আল্লাহ তালা দুজাহান সৃষ্টি করেছেন দুজানের নেতা হলো আমাদের নবী আর পাঁচ নম্বর হলেন সৈয়দুল আলামিন এই পৃথিবীতে আল্লাহ তালা যত জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলেন আমাদের নবী বলেন না সুভান আল্লাহ আমাদের নবী সমস্ত মানুষের নেতা সমস্ত নবীদের নেতা সমস্ত রসুলের নেতা সমস্ত জগতের নেতা সমস্ত জানের নেতা চিৎকার করে বলেন আল্লাহ হকবা এখন আপনাদের কাছে আমার প্রশ্ন প্লিজ ভাই এইদিকে হইচই করেন না মিডের ভাইরা এসেছে জায়গা কম লোক বেশি একটু সুযোগ দেন এক হাজার লোক আর এই মিডিয়ার মাধ্যমে তাম পৃথিবীতে অন্তত লক্ষ লক্ষ লোক আজকের মাহফিল দেখতেছে আলহামদুলিল্লাহ বলবেন না তাহলে আপনাদের কালাই আর বেগম গিরাম এই এলাকার ওয়াস পুরো পৃথিবীর লোক দেখুক আপনার চান না এজন্য একটু মিডিয়ার উপরে খেপাখেপি করেন না একটু কষ্ট করে হলেও শোনেন তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন রসুল যদি সব জাগার নেতা হয় ওই নবীকে নেতা মানার দরকার আছে না নাই আরো জোরে বলেন আপনারা কি নবীর নেতা মানবেন না এই দেশের চাদাবাজ ব্যক্তিদের নেতা মানবেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন আল্লাহ তালে কত চমৎকার করে রসুল হাদিসের মধ্যে বলেন মান্তাসাব্বাবি কম ফাগুন গম যার সঙ্গে যার মহাবোধ তার সঙ্গে তার কি আমত যার সঙ্গে যার মহাবোধ তার সঙ্গে তার কি আমত এই হাদিসের বাক্যায় মহাদ্বীজ কিরাম বলেছেন এই দুনিয়ার ভেতরে যে যেই দল করবে ওই দলের সাথে তার হাসরনাসর হবে কথার গুরুত্ব এখনো বোঝার নেই এই দুনিয়ায় যে যে দল করবে ওই দলের সাথী তার হাসন নাসর একেবারে খোলা মেলা বলি বোঝানোর জন্য এই দেশের মধ্যে গত ষোলো বছর আওয়ামী নামক দল যারা করেছে এদের হাসর নাসর হবে আওয়ামী লীগের সাথে যারা বিএনপি নামক দল করে এদের হাসর নাসর হবে বিএনপির সাথে জামাত ইসলাম নামক দল যারা করে এদের হাসর নাসর হবে জামাত ইসলামের সাথে আর যারা সরমোনাই পীরের মুড়ি হয়েছে এদের হাসর নাসর হবে সরমোনাইয়ের পীরের সাথে এখন হয়তো আপনারা বলবেন হুজুর আপনারা দলিল দেন দলিল কোথায় দলিল আল্লাহর কোরআন কত चमत्कार করে বলেন সুরেটির নাম হলো সূরা ইসরাইল আয়াত নম্বর হলো একাত্তর আল্লাহ তাআলা কত चमत्कार করে ঘোষণা করে বলেছেন ইয়াউমানাদুকুল লাউনা সিম বি ইমামিহিন এ গভীর মনোযোগ লক্ষ্য করুন আল্লাহ কত चमत्कार করে বলেন ইয়াউমানাদুকুল কুল্লাবুনা

প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা এই কথাটা সুন্দর করে হাদিসের তাপসির কোরআনের আয়তের তাপসিরটা বোঝার চেষ্টা করবেন এই দেশের ভেতরে গত ষোলো বছর যারা আওয়ামী নামক দল করেছে হাসরের ময়দানে দেখা যাবে ওই হাসরের ময়দানে আওয়ামী দল যারা বাংলাদেশের মধ্যে করেছে এদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারপরে দাঁড়িয়ে যাবে ষোলো বছরের সৈরে সার কাঠাল রানী হাসিনা এরপরে হলেন নবায়দুল কাদের অন্যান্য নেতাকর্মী এই দেশের মধ্যে যারা বিএনপি নামক দল করে আসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তারপরে ম্যাডাম খালেদা জিয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক জিয়া অন্যান্য নেতা কর্মীরা এই দেশের মধ্যে যারা সরমনাই পীরের মুড়িদ হয়েছে লক্ষ্য করে দেখা যাবে আসরের ময়দানে তাদের সামনে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে মরহম পীর সাহেব হুজুর তারপরে মুক্তি ফয়জুল করিম রেজাউল করিম অন্যান্য মুড়ি দ্বারা এই দেশের মধ্যে জামা ইসলাম নামক যারা দল করেন হাসরের ময়দানে দেখা যাবে প্রথম দাঁড়িয়ে যাবে আল্লামা সাইয়েদ আবুল আলা মওদূদী রহিমাহুল্লাহ তারপর উদ্যোক্তা গুলাম আজম মাওলানা মතුරු রহমান নিজামী তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদী এরপরে আমির জামায়াত ডক্টর শফিকুর রহমান অন্যতম নেতা করিমরা তার মানে এই দুনিয়ার মধ্যে সে যে দল করবে হাসরের ময়দানে প্রত্যেকটা কর্মীরা তার নেতাকে সামনে পেয়ে যাবে এখন আপনি চিন্তা করে বোঝার চেষ্টা করেন এই দুনিয়ার মধ্যে আপনি এমন মানুষকে নেতা হিসেবে মেনেছেন সেই নেতা জনগণের চাল চুরি করে খায় ডাল চুরি করে খায় জনগণের রাস্তার মধ্যে দায়িত্ব পালে রোডের বদলে বাঁশ ঢুকে দেয় সেন্ডি স্ট্যান্ড ডকল করে টেম্পু স্ট্যান্ড ডগল করে এমন সাদা যদি দুনিয়ার মধ্যে তারা নেতা বলে গ্রহণ করে থাকেন আল্লাহর কোরআন হাতে নিয়ে শপথ করে বলতেছি। আমি আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন এ এ নেতা মানা দুনিয়ার বিষয় নয় এই দুনিয়ায় ঝাকে নেতা মানবেন হাসুরের ময়দানে তাকে নেতা হিসেবে তার সামনে আপনি পাবেন এখন আপনি হাসরে সুদকুষ ঘুসকুর দুর্নীতিবাজ সাদাবাসদের চান নাকি আলেমদের সামনে পান রাতের বেলা যাইয়া শুয়ে বউ নিয়ে ভালো করে বুঝবেন কথা না না আমরা লাঠি নিয়ে আসিনি যে আপনাদের পিঠে পেটে ওয়াজ বুঝবো না আমাদের কার কথা হলে কোরআনের আয়াত বলবো মানা না মানা আপনাদের ব্যাপার কথা কর না কেন ভালো করে বোঝার চেষ্টা করবেন তবে এই জমিনের ভেতরে হকের পক্ষে যারা থাকে তাদের বিপদ বালা মুসিবত আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই এতদিন তারা বলতো আমরা জানি চব্বিশের অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছে তার মধ্যে অন্যতম দায়িত্ব পালন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিন্তু একদল দল এই স্বাধীনতার পর থেকে তারা বললেন যে শিবির হল গুপ্ত সংগঠন শিবির কি সংগঠন গুপ্ত সংগঠন কিন্তু গতকালকে তারা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোর কমিটি প্রকাশ করলো দেখা গেল তাদের অধিকাংশ ওই ছাত্রলীগের সন্ত্রাসীরা কথা নাগা তার মানে ওরা শিবিরকে বলেছে গুপ্ত আর আমরা দেখতে পাচ্ছি যে ওরাই হলো আসল গুপ্ত কথা বল তার মানে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না এই যে এক বছর পূর্তি পালন হয়ে গেল ইসলামী